Without Hamza, finally he is not able to, to join. There's no, no, no problem about that.
Without Hamza আসলে আমাদের জন্য একটু কষ্ট হবে।
হামজা চৌধুরীকে নিয়ে কাবরেরা ও তপু দুজনের মুখে দুই রকম কথা। কোচ বলছেন হামজা না আসলেও দলের কোনো সমস্যা হবে না, আর তপু বলছেন হামজাকে ছাড়া একটু কষ্ট হবে। হামজা নেপালের বিপক্ষে খেলতে আসবেন কিনা তা এখনও নিশ্চিত করে বলতে পারছে না বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। দলের ম্যানেজার আমের খানের কাছেও এ বিষয়ে চূড়ান্ত কোনো খবর নেই।
গতকাল রাত পর্যন্ত যেটুকু কথা হয়েছে, আমি অন্যান্য অনেক জায়গায় শুনতে পাচ্ছি যেটা নিয়ে লুকোচুরি করছে, লুকোচুরি কিছু না। যে কালকে রাতে লাস্ট টেক্সটে যে কথা হয়েছে সেখানে বলা হচ্ছে যে আমজাস বলতেছে যে আমার এজেন্ট যে আছে সে ট্রাই করতেছে তুমি ফরওয়ার্ড করছো কি না। তো আমি বলছি যে অফিস থেকে ফরওয়ার্ড করা হয়েছে, তুমি যদি চাও আমি ফরওয়ার্ড করবো। কোচ যদি চায় বা কে চায়, এমন কোনো কোচ বা পৃথিবীর কেউ আছে নাকি হামজা যদি আসতে চায় নিবে না।
বসুন্ধরা কিংসের ফুটবলাররা গতকাল যোগ দেয় নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের জন্য এখন পরিপূর্ণ স্কোয়াডই পেয়েছেন কোচ হাবিয়ার কাবরেরা। নেপালের বিপক্ষে আগামী ছয় ও নয় সেপ্টেম্বর দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় দল। কিন্তু হামজাকে এবার দেখা যাবে কিনা তা আজও অনিশ্চিত রয়ে গেল। তবে যা অবস্থা তাতে হামজাকে না পাওয়ার সম্ভাবনাই বেশি। তপুর কথায় বোঝা গেল হামজাকে বাদ দিয়েই বাংলাদেশ দলের কৌশল সাজানো হচ্ছে।
হামজা আমি যতদূর জানি যে ট্রাই করছে সে আসার জন্য, এবং এটা আমার মনে হয় যে আমাদের ফুটবল ফেডারেশনও চেষ্টা করছে। সে যদি নেপালে আমাদের সাথে জয়েন করতে পারে ম্যাচের আগে, তাহলে ডেফিনেটলি আমাদের জন্য খুবই ভালো হবে, কারণ আমরা সবসময় তো হামজাকে দিয়েই সব কিছু শুরু করি এবং আমরা তাকে ফলো করি। তো ডেফিনেটলি এটা আমাদের জন্য খুবই পজিটিভ হইতো যদি সে আমাদের সাথে থাকতো। এবং সে যদি যদি না আসতে পারে, সে তার কিন্তু এখন অনেক বিজি স্কেজুয়াল চলতেছে, আপনারাও জানেন, আমি দেখেছি তার খেলা, লাস্ট উইকেও খেলেছে। তো আসলে উইদাউট হামজা আসলে আমাদের জন্য একটু কষ্ট হবে, কিন্তু আমরা মানায় নেওয়ার চেষ্টা করবে এবং আমাদের যতটুকু সামর্থ্য আছে তার থেকে বেশি আমি মনে করি দিতে হবে, এবং আমরা সেখানে একটা ভালো কিছু করতে চাই।
এস আলম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।